এতটুক রাস্তার ভিতরে যদি দুই তিন জন ধরেন তাহলে কেমন হইব ওই ওই মাথায় থেকে আরো দুইজন ধরছে হ্যাঁ অন করা আছে রুকো যারা সবার করো জি জি ইউটিউবে ভিডিও করি না না ইউটিউবার কন্ট্রোল আপনি কাবুতে টুক রাস্তার ভিতরে যদি দুই তিনজন ধরেন তাহলে কেমন হইব ওই ওই মাথায় থেকে আরো দুইজন ধরছে হ্যাঁ অন করা আছে আরো দুই জন দৌড়ছে ওই মাথায় থেকে হ্যাঁ অবশ্যই কাগজ ঠিক আছে হ্যাঁ চাকরি করি ঢাকা ঢাকায় দুই কিলোমিটার রাস্তা পার হইতে তিনবার যদি চেকপোস্টে ধরে বা এই সার্জেনরা ধরে তাহলে কেমনটা লাগে বলেন তো দুইজনের মাথায় হেলমেট সামনে ক্যামেরা লাগানো পুরো বাইক সেফটি গার্ড লাগানো তারপরেও যদি পুলিশের সিগনাল দেয় তাহলে এটা কি বলবো বলার কোনো ভাষা নাই কারণ যার মাথায় হেলমেট নাই তাদেরকেও সিগন্যাল দিবে না আমার মনে হয় এন থেকে বাবু বাজার যাইতে আরও কয়েক জায়গায় থামাইতে পারে সব তো আর ভিডিও করা সম্ভব না আর ভিডিওতে দেখানো সম্ভব না আরে আবার শুরু কর যারা সবার করো একটু আগেই একটু আগেই চেক করা হয়েছে থামাইছিল এই যে গুলিস্তানে জি ইউটিউবে ভিডিও করি ইউটিউবে ভিডিও করি জি জি ইউটিউবে ভিডিও করি না না ইউটিউবার আচ্ছা ভাই আমাকে দেখে কী মনে হয় আমি ভালো লোক না মন্দ লোক থ্যাংক ইউ পাঁচ কিলো রাস্তায় পাঁচটা পাঁচ মিনিট থামানো হয় আল্লাহ কই যাব আমরা বাইকাররা গো না हरि बिरि যে উপরে দৌড়তেছে হ্যাঁ মাโบদা बिरिस না এন ঠিক থাকে না দেখছেন কথা অনেকে বলতে বলতে তিন চার জায়গায় থামাই দিল আবার সামনে ব্রিজের উপরে থামায় কিনা ঠিক নাই পাঁচ কিলো রাস্তায় তিন বে হয়ে গেছে অলরেডি বাবা মাঝে ব্রিজ আস্তে আস্তে মালিবাগ থেকে এই এই অটো সিরিয়াল যে গাড়ি থাকে কিন্তু বাংলাদেশ এমন একটা জায়গা সেটা হলো ব্রিজের উপরে হকার মার্কেট বসে আজকে যদিও শুক্রবার বন্ধ দিন কিন্তু ব্রিজের উপরে তো হকার মার্কেট বসার কোনো নিয়ম নাই তো একটা জিনিস ভালো লাগলো তো এই পুলিশ ভাইটা করলো কি কয় ক্যামেরা কি অন আছে আমি কই ওরা ক্যামেরা এটা আস্তে করে নিচের দিকে সেই নামাই দিল আজকে মোটামুটি রাস্তাঘাট অনেকটা ফাঁকা সরকারি বন্ধ শুক্র শনিবার